এখন বাজে সকাল 6টা, আর এই 6টার সময় দেখো রাস্তা কতটা খালি। আর এই বুঝেই কিন্তু আমরা সবাই সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের একটা লং ট্রিপে। আজকের পুরো একটা দিন কেমন কাটালাম, ভালো মন্দ সমস্তটা মিশিয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। সবাইকে জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা। আমাদের এই যে ঘোরার যে একটা ট্রিপ রয়েছে সেটা তো কভার করতে হবে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। 5.5 ঘন্টা জার্নি, তাই সকাল সকাল না বেরোলে পরে আবার ওই গন্তব্যস্থলে পৌঁছাতে অনেকটা সময় লেগে যাবে। তার উপরে বেরু বেরু করতে যাচ্ছি বলে কথা, তাই না? এক স্টেট থেকে আরেক স্টেটে বেড়াতে যাব, কতটা এক্সাইটমেন্ট কাজ করে বলো তো। এখন বাজে 8:30, আর এই সময় ভাবছি আমরা একটু ব্রেকফাস্ট করে নেবো, কারণ ওই যে ভোর 5টার সময় উঠেছি, ব্রাশ করার পরে না বেশ সকাল সকাল কিন্তু খিদেও পেয়ে যায়। আমরা যেহেতু একেবারে ভোর ভোর বেরিয়ে পড়বো, সেই কারণে না রাতের বেলা তাড়াতাড়ি করেই আমরা ডিনারটা সেরেই ফেলেছিলাম। সেই কারণে না ভোরবেলা ব্রাশ করতেই খিদেও পেয়ে গেছে। তাই ভালো একটা রেস্টুরেন্ট দেখলাম, এখানেই ভাবছি আমরা একটু খাওয়া দাওয়া করে নেব। সাউথের রেস্টুরেন্ট মানে বুঝতেই পারছো, সাউথেরই তো খাবার দাবারই পাওয়া যাবে। তাই আমরা যা বাঙালিরা খেয়ে অভ্যস্ত সেটাই তো অর্ডার করব, সেটাও স্বাভাবিক। তাই আমরা সবাই মিলে অর্ডার করেই ফেললাম যা আমরা খেয়ে অভ্যস্ত, ইডলি ধোসা। আর মামনি যেহেতু ইডলি ধোসা পছন্দ করে না, তাই যেহেতু পুরি পাওয়া যায় সেটা ভেবে মামনি এত বড় বড় সাইজের পুরি নিয়ে নিল। ব্যাস সেটা ছেলে আর মামনি দুজনে মিলে শেয়ার করে পুরিটা খেলো। আর আমার পাতে তো চলে এলো মশলা ধোসা, যা আমার খুবই প্রিয়। ব্যাস এই দিয়ে আজকের সকালের ব্রেকফাস্টটা করেই ফেললাম। আর প্রত্যেকটা খাবারের মধ্যে থেকে আসছিল ঘিয়ের স্মেল, কি যে ভালো খেতে লাগছিল খাবার দাবারগুলো। সকালের এই রকম জল খাবার খেয়ে সবার যেন মনে একটা শান্তি আর তৃপ্তি চলে এলো। ব্যাস একদম ফুল এনার্জি নিয়ে বেরিয়ে পড়লাম আবারও আমাদের মেন গন্তব্যস্থলে। পেট ভরে ব্রেকফাস্ট করার পর আর রেস্টুরেন্টে এত ভিড় দেখে, এত বড় একটা চায়ের লাইন দেখে ভয় পেয়ে আমরা বেরিয়েই চলে এলাম। আর ইচ্ছে করছিল না ওখানে দাঁড়িয়ে চা খাই, তাই 2 ঘন্টার পথ অতিক্রম করার পরে ছোট্ট একটা স্টল দেখতে পেলাম চায়ের। সেই কুঠিরে আমরা দাঁড়িয়ে এক কাপ গরম গরম দুধ চা খেয়ে আবারও এনার্জি নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। চলো এইবারে যে এই বন্দিপুর জঙ্গল দিয়ে যাচ্ছিলাম, কত কি যে দেখতে পাবো সেই আশায় তাকিয়ে রয়েছি এই জানলার কাচের দিকে। যদি একখানা পশু পাখি দেখতে পাই তাহলে আমার আদর দেখলে পরে অনেক খুশি হয়ে যাবে। ভেবেছি আর বলেছি, আর বলার সাথে সাথেই দেখো সামনে থেকে কত কাছ থেকে দেখতে পাচ্ছি এই জঙ্গলে ঘোরাফেরা করছে হরিণ। এই দেখো, লাইভ দেখতে কিন্তু দারুণ মজা লাগছে। অনেক সময় তো আমরা চিড়িয়াখানাতে গিয়ে এইসব দেখতে পাই, কিন্তু এরকম জঙ্গলে ঘোরাফেরা করছে লাইভ, এই সিন কিন্তু দেখার মতো ছিল। যারা বন্দিপুর জঙ্গল হয়ে ক্রস করো তারা কিন্তু এইসব দৃশ্যগুলো প্রায়ই দেখে থাকো। এই জঙ্গলটা দিয়ে যখন পেরোচ্ছিলাম তখন কিন্তু খুব কটকটে একটা রোদ্রু একেবারেই ছিল না বললেই চলে। হালকা মেঘলা মেঘলা থাকার জন্য ময়ূরগুলোকে কিন্তু বেশ ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে দেখো। আর পেখমটা যদি তুলে ধরতো আরোই ভালো লাগতো। একেবারে মেঘলা হলে বুঝি এরা কি সুন্দরভাবে পেখমটা মেলে বলো দেখি। এইখানেই শেষ হচ্ছে বন্দিপুর জঙ্গলখানা। এই ব্রিজটা ক্রস করলেই ঢুকে পড়বো মুরুমালাই জঙ্গলে, আর এটা কিন্তু তামিলনাড়ুতে পড়ছে। এবার তামিলনাড়ু স্টেটে ঢুকে পড়লাম, আর কোনো চিন্তা নেই, বেশিক্ষণ আর লাগবে না আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে। দেখো পুরো জঙ্গলটা পেরোতে কিন্তু পাক্কা 1 ঘন্টা সময় লেগেছে জানো তো। আর বেশ ভয়ও লাগছিল, যদি কোনো রকমে হাতি এসে তাড়া করে বা বাঘ এসে তাড়া করে। প্রত্যেকটা জায়গাতে ব্যানারে লেখাই রয়েছে এখানে টাইগার রয়েছে, এখানে এলিফ্যান্ট রয়েছে। আর এই দেখো হাতি বলতে বলতেই চলে এলো হাতির পিঠে মানুষ চড়ে। কি ভালো লাগছে দেখো, কত বড় সাইজের একখানা হাতি যাচ্ছে। যদিও এটি পোষা, কিন্তু বন্য হাতিও রয়েছে অনেক শুনেছি। তবে আসার পথে কি কি দেখতে পেলাম সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, চলো। আর এই দেখো এই লোকেশনটা কি সুন্দর দেখতে, কৃষ্ণচূড়া গাছখানা কি যে ভালো লাগছে দূর থেকে দেখতে, যেন মনে হয় অন্য কোনো এক জগতে আমরা পৌঁছে গেছি। সামনে গিয়ে যখন দেখি আরোই সুন্দর লাগছে এই দৃশ্যখানা। মনে হচ্ছিল গাড়িটা থামিয়ে দু একখানা ফটো তুলে আসি, ওই যে অনেকটা দেরি হয়ে যাবে এই ভেবে আর দাঁড়ালাম না। এখানে ওখানে দাঁড়িয়ে টাইম নষ্ট না করে মেন গন্তব্যস্থলে তাড়াতাড়ি পৌঁছে যাওয়াই ভালো। তাতে কি হবে, একটু রেস্ট নিতে পারবো। আর কিছু খাওয়া দাওয়া সেরকমভাবে করেও উঠতে পারিনি, একটু ভালো কিছু রেঁধে বেড়ে খেলে পরে আরোই শান্তি লাগবে। আমরা যেখানটাতে ভাড়া নিয়েছি রুম, সেই ঘরখানা বা সেই রুমখানা কেমন দেখতে সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে দেখতেই হবে। কর্ণাটক স্টেট থেকে যখন তামিলনাড়ু স্টেটে আমরা ঢুকছিলাম তখন কিন্তু জোর কদমে চলছিল চেকিং আর একটা বিশাল বড় লম্বা লাইন। কারণ ওই যে পুলিশ চেক করছিল, যাদেরকে সন্দেহজনক মনে হচ্ছিল তাদেরই চেক করছিল, এই কারণেই, কারণ এখানে কোনো রকম প্লাস্টিক অ্যালাউড নেই। আর আমরা যেহেতু আগে থেকেই জানতাম যে এইসব হবে এখানে, সেই কারণে আমরা প্লাস্টিক একেবারে গাড়িতে তুলিনি। কিন্তু আমার বরমশাই ভুলেই গেছিল যে ওর গাড়িতে দুটো প্লাস্টিকের বোতলে জল আগের থেকেই ভরা ছিল। মানে ওই জলটা রাখা হয় ওয়েস্টের জল, যেগুলো এমার্জেন্সি পারপাসে কাজে লাগবে এই বুঝেই রেখেছিল। ওগুলো তো বাড়িতে রাখতে ভুলেই গেছিল। হঠাৎ করে এইসব দেখে মনে পড়লো আমার গাড়িতে তো দুটো প্লাস্টিকের বোতল রয়েছে, আর প্লাস্টিকের বোতল বা কোনো রকম প্লাস্টিকের জিনিস দেখলেই কিন্তু 1000 টাকা ফাইন করে দেবে। এই কারণে আমরাও কি করলাম যে ঠিক তামিলনাড়ু স্টেট ঢোকার আগেই আমরা সমস্ত প্লাস্টিকের বোতলগুলো ফেলেই দিলাম। ব্যাস, এবার নিশ্চিন্ত মনে আমরা পথযাত্রা শুরু করলাম। সুন্দর জঙ্গল আর জঙ্গলের ভেতরে থাকা পশু পাখি দেখতে দেখতে চলে এলাম সেই উঁচু একটা পাহাড়ে, যেখানে 36টি হেয়ারপিন বেন্ডস রয়েছে, মানে আঁকা বাঁকা জিগজ্যাগ পথ, যেগুলো আমার ভীষণ ভয় লাগছিল। আর আমার বরমশাই তো কখনোই পাহাড়ে গাড়ি চালায়নি, ফার্স্ট টাইম এত উঁচু পাহাড়ে গাড়ি চালাচ্ছে, তাও আবার রিস্ক নিয়ে 36টি হেয়ারপিন বেন্ডসের সাথে লড়াই চলছে যেন এক প্রকার বলতে গেলে, জানো তো। আর আমার ভেতরে তো বেশ দুঃখপুকানি শুরু হয়ে গেছে। দেখো সব গাড়িগুলো উঠতে ওপরে ওঠাতে কতটা কষ্ট হচ্ছে, গাড়ির ইঞ্জিন তো একেবারে গরম হয়ে শেষ। দেখো এখানে প্রত্যেকটা গাড়ি ঠিক কর্নারে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, কেউ আর গাড়ি তুলতেই পারছে না। এক দুটো গাড়ি যদি আটকে গেছে তো পেছনে সমস্ত গাড়িগুলো দাঁড়িয়েই রয়েছে। আমার বরমশাই তো শখ করেই 36টা হেয়ারপিনের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য এই উঁচু খাড়াই পথটা অবলম্বন করলো। আর শেষ অবধি কি হলো জানো, গাড়িটা আটকেই গেছিলো এই উঁচু পাহাড়ে তুলতে গিয়ে। পেছন দিকে তো গড়াচ্ছিল গাড়িখানা, তারপরে হ্যান্ড ব্রেক মারলো, তারপরে গাড়িখানা দাঁড়ালো। না হলে যে কি বিপত্তিটাই না হতো, ওরে বাবা, সে এক ভয়ানক অভিজ্ঞতার সাক্ষী হয়ে থাকতে পারলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে গাড়িটাকে একটু রেস্ট দেওয়ার পরে নিজেদের ভয়টাকে একটু স্থির বজায় রেখে তারপর চড়ে বসলাম গাড়ির ভেতরে। তারপর রাম রাম জপতে জপতে পৌঁছে গেলাম আমাদের মেন গন্তব্যস্থলে, Ooty শহর থেকে অনেকটাই দূরে। একটা সুন্দর গ্রাম্য পরিবেশে আমরা নিয়েছি একটা homestay. আর এই homestay র ভেতরে আমরা কি কি ফ্যাসিলিটি পাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখে নাও এরকম সবুজ পাহাড়ের কোলে সবুজ ক্ষেতের যে ভিউ কতটা সুন্দর লাগছে দেখতে। অবশ্যই জানিও এই পরিবেশটা তোমাদের কেমন লাগলো। আর ঠিক ঢোকার মুখে এইরকম একটা গ্রাম্য পরিবেশ, যেটা আমাদের ভীষণই ভালো লেগেছে। আর তার মাঝখানে আমাদের এইরকম সুন্দর একটা homestay আমরা পেয়ে গেছি খুবই কম প্রাইসে। আর ঠিক ঢোকার মুখে এই গেটটার কাছে আমরা একটা পার্কিং পেয়েছি, যেখানে আমাদের গাড়িটা আমরা রাখতে পেরেছি। আর ঠিক দেখো চারিপাশের পরিবেশটা ঠিক এরকম। আর এখানে সর্বদা বেশ ভালোই বৃষ্টি হয় ঝমঝমিয়ে। বেশিরভাগ সময়ে বিকেল টাইমটাতেই দেখেছি অনেক বেশি বৃষ্টি হয়। আর দেখো বৃষ্টি হওয়ার জন্য চারিপাশটা একদম ভিজে ভিজে হয়ে গেছে, তাই খুব একটা যেন ভালোই লাগছিল না, জানো তো এখানকার ওয়েদারটাই এমন। সকাল থেকে বেশ রৌদ্রু, কিন্তু বিকেল টাইমে দেখছি বেশ ঝমঝমিয়ে বৃষ্টি আসে আর চারিদিকটা এইরকম একদম ভিজে ভিজে হয়ে যায়। আর দেখো এই ওনারের homestay টা কতটা সুন্দর, আর সামনের দিকটা অনেকটা জায়গা রয়েছে, আমার কিন্তু দারুণ লেগেছে। আর যেহেতু মাটির রাস্তা, কাদা হওয়ার চান্সটাই তো বেশি থাকে না, তো সেই কারণে বাইরে একটা ট্যাপও লাগানো আছে, যেখানে তুমি পা ধুয়ে ঘরের ভেতরে প্রবেশ করতে পারবে। আর ঠিক এই বাড়ির পাশেই রয়েছে দেখো এরকম একটা ক্ষেত, যেখানে ওনার লাগিয়েছে কত রকমের শাক চাষ, আর কি শাক সেটা আমি কিন্তু বুঝতে পারছি না, তবে লাল শাক বোধহয় লাগিয়েছে, একদম ছোট্ট ছোট্ট চারা তো, তাই খুব একটা বোঝাই যাচ্ছে না। চলো এরপর তোমাদেরকে আমি নিয়ে যাব এই ঘরের ভেতরে আমরা কি কি পাচ্ছি, আমাদেরকে ওনার কি কি প্রোভাইড করেছে এখানে ইউজ করার জন্য। ঘরের মেন দরজা খোলার আগে দেখে নাও এরকম একটা সাইডে রয়েছে সিঁড়ি। আর তোমরা তো জানো সাউথে সব বাড়িতে বাড়ির সামনের দিকেই আগে থাকে সিঁড়ি, যেখান দিয়ে আমরা উঠে যেতে পারবো ছাদে। তো এই কারণে ব্যাস প্রথমে সিঁড়িটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে রুমের দরজা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। লিভিং রুমে ছিল ওই যে dining table, fridge, sofa, TV সবই ছিল। তারপরে চলে এলাম কিচেনে। আর কিচেনে দেখো আমরা অলরেডি খাওয়া দাওয়া করে ফেলেছি দুপুরের, তো সেইগুলো এখানে বাসনপত্র রয়েছে সিঙ্কে। আর এইখানে দেখো সমস্ত কিছু দিয়েছে, induction oven, gas oven, electric kettle, আর এই যে বাসনপত্রগুলো পেয়েছি আমরা, যেগুলোতে আমরা রান্না করে খেতে পারবো। আর এই দেখো এটা হচ্ছে লিভিং রুম, যেখানে অগোছালো করেই রেখেছি আমরা, কিছু করার নেই। এসেই তাড়াহুড়ো করে সমস্ত কিছুটা রেডি করতে হয়েছে আমাদেরকে। আর অনেকটা লেট হয়ে গেছিলো, আস্তে আস্তে 4:30 বেজে গেছিলো। তারপরে আমরা এসে বাইরে থেকে খাবার নিয়ে এনে কিনে খেয়েছি সেই কারণে। আর আমরা এখানে পেয়েছি দুটো রুম, একটা মাস্টার বেডরুম, একটা ছোট রুম পেয়েছি। সাদা দরজা দেওয়া রুমটা যেটা বন্ধ দেখলে ওই রুমে বাবি আর বাবির বন্ধু ঘুমাচ্ছে, তাই ওটা তোমাদেরকে দেখালাম না। আর যে বড় রুমটা আমরা নিয়েছি সেখানে আমি আর আমার ছেলে এই বেডটাতে ঘুমাই। আর ওরা যেহেতু দুটো বড় বড় সাইজের গাদ্দা দিয়েছিল, তাই মামুনি আর আমার বরমশাই নিচে দুটো গাদ্দা পেতে দুজনে বিছানা করেই শুয়ে পড়েছে। তো এই হচ্ছে আমাদের বেডরুম। আর এখানে একটা ওয়ারড্রপও পেয়েছি, আর ওই রুমেও একটা ছোট রুমে একটা ওয়ারড্রপ রয়েছে। তবে এই ওয়ারড্রপটা আমরা ইউজ করতে পারছিলাম না, কারণ ওনারের জিনিসপত্র ছিল, তাই আমরা ইউজ করতে পারিনি। তবে আরেকটা যেটা ওয়ারড্রপ দিয়েছে সেটা আমরা ইউজ করেছিলাম। ব্যাস, আর জানলা খুললে এইরকম একটা সুন্দর ভিউ দেখতে পাবো, কি যে ভালো লাগছে না, কি আর বলবো তোমাদেরকে, দারুণ লাগছে এরকম অসাধারণ ভিউ আর এরকম একটা সুন্দর homestay, খুব ভালোভাবে এনজয় করছি। এরকম একটা সুন্দর বিকেলের ভিউ এনজয় করার পরে আমিও না ঘুমিয়ে পড়েছিলাম, একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, অনেকটা পথ জার্নি করে এসেছি তো। তারপর উঠে দেখি 8টা বেজে গেছে। ঝটপট করে কি রান্নাঘরে গিয়ে দেখছি অনেক কিছু ওনার দিয়েছে। দেখো চা দিয়েছে, কফি দিয়েছে, চিনি দিয়েছে, দুধ দিয়েছে, লবণ দিয়েছে, ব্যাস আর কি চাই। মোটামুটি বেসিক কটা জিনিস ওরা দিয়েই রেখেছে। এই দিয়েই করে ফেলছি আজকে সন্ধেবেলা চা। বাবি আর আমার বরমশাই খেয়েছিল কফি, আমরা সবাই খেয়েছিলাম চা। আর এখানকার চা আর কফির টেস্টটা কী যে অসাধারণ লাগছিল, দারুণ লাগছিল।
আর আমরা বাড়ির থেকে তো কুকিজ, বিস্কিট এইসব এনেছিলাম, এইসব দিয়ে জমিয়ে আজকে সন্ধেবেলা খেলাম চা আর কফি। ব্যাস চলো এগুলো ঝটপট করে খেয়ে দিয়ে নিয়ে চলে যেতে হবে আবার রান্না করতে রাতে। সারাদিন তো খুব একটা ভালো মতন খাওয়া দাওয়া করতে পারিনি, কিন্তু আজকে রাতে করব জমিয়ে খাওয়া দাওয়া এই ঠান্ডার মধ্যে। আর এখানে এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মনে হয় ডেলি খিচুড়ি খাই। তো আজকেও আমরা কিন্তু সেটার অন্যথা করিনি। আজকে রাতের বেলা আমাদের ডিনারে থাকবে খিচুড়ি, কিন্তু খিচুড়ির জন্য বিশেষ কিছুই সবজি নেই। যে সবজিগুলো মামুনি বাড়ি থেকে নিয়ে এসেছিল সেই সবজি দিয়েই আমরা আজকে রাতে খিচুড়ি বানাবো। আবার সেই সবজি আমরা বয়ে নিয়ে এসেছি Ooty তে। Ooty তে আমরা আজকে রান্না করে খিচুড়ি খাবো আর বেশ মজা করে। তো এই দেখো এদেরই সব বাসনপত্র আমরা ইউজ করব। দেখো পুরো সব কিছু সেট আপ দিয়েই রেখেছে, শুধু তোমাকে প্রপারলি ইউজ করতে হবে। আর আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম তেল, তো কারণ এখানে এসে কোথায় বাজার খুঁজবো, কোথায় বাজার থেকে গিয়ে আনবো, এইসবের চিন্তার মধ্যে ছিলাম। আর সন্ধ্যে 7টা 8টা যদি বেজে যায় আস্তে আস্তে, সেই ভয়ে আমরা সমস্ত কিছুটা যতটা সম্ভব বাড়ির থেকেই বয়ে নিয়ে এসেছি। তো আমি নিয়ে এসেছিলাম সাদা তেল, এই সাদা তেল দিয়ে আজকে রান্না করব খিচুড়ি। তো ওই যে প্রথমে দেখলে পেঁপে কেটেছি, পেঁপেটা যদি একটু পেকে পেকে গেছে, কিন্তু কিছু করার নেই, তো এটা দিয়েই আমরা আজকে খিচুড়ি বানিয়ে ফেলবো। খিচুড়ির সাথে একটু পাঁপড় হলে মন্দ হয় না। আর আমার বরমশাই আর আমার বাবি কিন্তু পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে। আর তেলে ভাজা হলে তো কোনো কথাই নেই, কিন্তু তেলে ভাজা করার মতো আর ইচ্ছে নেই, কারণ সেই এনার্জি অতটাও নেই আমাদের মধ্যে। তো কাল থেকে দেখা যাবে কি কি করব না করব। তো চলো আজকে আমি এখন এই যে পাঁপড় ভেজে কোথায় রাখছি জানো, এই যে দেখো রাখছি প্রেশার কুকারে। কি আর করব বলো, এখানে আর কৌটো ফৌটো কোথায় পাবো, যা দিয়েছে তার মধ্যে দিয়ে কাজ চালিয়ে নিতে হবে, তাই না, একটু বুদ্ধি শুদ্ধি করে। খিচুড়ির সাথে এরকম আলু ভাজা আমার আর আমার ছেলের ভীষণই খেতে পছন্দ লাগে, তাই সেটাও আমরা বানিয়ে ফেলছি। আর এদিকে চাল ডালটাও ধুয়ে রেখেছি। আর সেরকম যেহেতু সবজি আনা হয়নি, তাই যা এনেছি তাই দিয়ে আজকে খিচুড়িখানা রান্না করব। আর এই যে গাজরটা দেখতে পাচ্ছ, এখানে দেখছি গাজর ফ্যাক্টরি বেশ কটা রয়েছে। আসলে এখানে বিট গাজরের চাষটা দেখছি বেশ ভালোই হয়। সারা বছর যেহেতু এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তাই কিন্তু শীতের সবজিগুলো এখানে দেখছি বেশ ভালোই চাষ হয়ে থাকে। তো বরমশাই ওই ফ্যাক্টরি থেকে নিয়ে এসেছিল গাজর, সেই গাজরগুলো আবার দিয়েছে বিনামূল্যে, মানে কোনোই পয়সা কড়ি নেয়নি, এমনি এমনি কয়েকটা গাজর ওর হাতে ধরিয়ে দিল। ব্যাস এই গাজর আবার বাড়িও নিয়ে চলে এসেছি, বেশ মজা করে খাচ্ছি। কিন্তু গাজরগুলো দেখছি একদম শীতকালীন গাজর, বেশ খেতে কিন্তু মিষ্টি মিষ্টি লাগছে। এই যে এই সবজিগুলো ভাজছি, এগুলোই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আমাকে লক্ষ্য করে দেখো আমি কত একটা মোটা জ্যাকেট পরে রান্না করছি, বুঝতেই পারছো কতটা পরিমাণে ঠান্ডা এখানে। এখন কিন্তু 18 ডিগ্রি সেলসিয়াস, বুঝতেই পারছো বেশ ঠান্ডা কিন্তু।
আজকের মেনু কি হচ্ছে?
আলু ভাজা হচ্ছে আর খিচুড়ি হবে। এই যে খিচুড়ি, তাই সবজি ভাজছি। আর এই যে খিচুড়ির জন্য চাল ডালগুলোকে ধুয়ে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, মশলা করব, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
আচ্ছা, এটা Ooty র ক্যালেন্ডার।
হ্যাঁ, সব সরঞ্জাম পেয়েছি, বেশ সুন্দর। আর
আচ্ছা, তোমাকে কেমন লাগছে Ooty তে বলো রান্না করতে?
অনেক ভালো লাগছে, রান্না করে খাচ্ছি, বেশ ভালো।
তো তুমি তাহলে নেক্সট টাইম কি এখানে আরেকবার আসবে নাকি?
হ্যাঁ, এখানে আবার আসবো, এসে রান্না করবো আর খাবো। আমরা বাঙালি মানুষ, আমাদের একটু বাঙালি খাবার দাবার চাই, যতই আমরা সাউথ ইন্ডিয়ান খাবার পছন্দ করি না কেন।
ঠিক আছে, তাহলে আরেকবার প্ল্যান হবে এটা যদি সাকসেসফুলি হয়।
ঠিক আছে, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।